দুপুরে কিছু খাইনি অল্প একটু ভাত খেয়েছো আবার রাত্রিবেলাতে বলছে যে এইটুকু ভাত খাবো আর ফল বেদানা খেয়েছো একটা ফল খেলে গেছ হয় না একজন লিখেছে এম ডি তোমরা অনেক বেশি বেশি করে আনার খাওয়াও বিটের জুস আনার বলতে বুঝতে পারলাম না বিটের বিট তো খাওয়াই আয়রন জাতীয় অনেক খাবার খাওয়ায় মোচা থর ডুমুরা কুলেখাড়া বেদানা মৌসুমি আপেল বহু কিছু খাওয়ানো হচ্ছে এখন তোমাদের এদিকে কয়টা বাজে আমাদের এখানে সাতটা তেত্রিশ বাজে আর তোমাদের ওখানে এখন মোটামুটি আটটা আট এরকম বাংলাদেশে এখান থেকে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে আমার মনে হচ্ছে তাই কল্পনা সাহা আমার নামটা নেওয়া আচ্ছা রাকেশ দাস রিয়াকে চেনে আচ্ছা রিয়া বলতে তো ওর বান্ধবী হতে পারে আবার ওর একটা হয় একটা মেয়ে নাম রিয়া ওর বিয়ে হয়ে গেছে ওকে চিনি আর একটা রিয়া আছে ওর হচ্ছে মাসির মেয়ে ওই যে বিয়ে বাড়ি খেয়ে হ্যাঁ ওর মাসির মেয়ে কার কথা বলছো এখন কে জানি আচ্ছা না দাদা এখন বাজে আটটা চার যাই হোক আমি ভেবেছিলাম যে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে ওই জন্য আমি আটটা আট বলেছিলাম তো চার বাজে কোনো ব্যাপার না তিরিশ মিনিট হয়তো বেশি ওখানে কোন দিয়া বললেন তো কাকুলিদাস দাদা কালকে রথ দেখতে আসবে না রাধা গোবিন্দ মন্দিরে কালকে রথ আচ্ছা আমরা মানে ভুলে গেছি কিছুই মানে বাড়িতে অসুস্থ তো সবকিছু ভুলে গেছি আমি তো শুনলাম রবিবারে কালকে তো রবিবার কিন্তু সামনে রবিবারে শুনছি না তো আমরা সবকিছু ভুলে গেছি রথে আমরা কত অনুষ্ঠান মানে আনন্দ করি তো যাব নিশ্চয় যাব আমাদের বাড়িতে অনেক রান্না হয় জানামের আমাদের এখানে আটটা তিন আচ্ছা কালকে যাব রথের দড়ি টানা খুব ভালো শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না সেই জন্য টানবো মনে জন্ম মৃত্যুর এই পরীক্ষায় আসতে হয় না যাই হোক এত সহজ নয় জানি কৃষ্ণ পাওয়া তবুও তো যেগুলো যেগুলো সুবিধার মধ্যে সেগুলো তো করতে আচ্ছা একজন বলছো নিশু খান কেমন আছো যদি আমি সোনা মসজিদ জিরো পয়েন্ট থেকে এই তুমি কালকেও কমেন্ট করেছিল জিরো পয়েন্ট সোনা মসজিদ জিরো পয়েন্ট এটা কোথায় আমি বলতে পারছি না মানে চিনি না হতে পারে তারপর চন্দনা মালো দাদা আমরা বাংলাদেশ থেকে বলছি আপনাদের সব ভিডিও দেখি অনেক ভালো লাগে মানে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা রইলো যেহেতু তুমি দাদা বললে তাই আর বড় হলে তো অনেক অনেক শ্রদ্ধা জানাতাম আজকে তপনের দেখতে যাব না তপনে প্রচন্ড ভিড় হয় আর দেড় কিলোমিটার মতো হাঁটতে হয় আমরা দдер হাঁটতে পারবো না তারপর রনি গেম আচ্ছা লেগেছে যে দাদা এখন কেমন আছে দাদা দিদি এখন কেমন আছো আমি তো কালকে জ্বর ছিল এখন ভালোই আছি ও এখন ভালো ছিল ও অসুস্থ হয়ে পড়েছে হয় বৈশরিত্য কি ভাবে সুজন সুজন রায় বৌদির কি জ্বর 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 না ওর এমনি শরীর দুর্বল আনে কষ্ট ওই এটা কালকে আমার জড়ের জন্য মাথা ঘুরছিল ওর আজকে পচনর শরীর উইক। আ একটু বই বই ভাব মানে গলব্লাডার স্টোন আছে তো ওটা অপারেশন করে বের করতে হবে খুব তাড়াতাড়ি। 11 তারিখে যাচ্ছি তোমরা সবাই প্রার্থনা করো আশীর্বাদ করো যেন ওকে ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি। সুস্থ করে নিয়ে আসতে পারি আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও হাসি ভিডিও যেন প্রেজেন্ট করতে পারি। বাস। বিদায় চাই আর কিছু চাই না। তারপর সুমন মাহাতো লিখেছো তোমার বাড়ি কোথায় তোমরা সুস্থ হয়ে আসো ভগবান তোমাদের মঙ্গল করুক তারপর শান্তনা আনকিরে দাদা তোমরা এত তাড়াতাড়ি খেয়ে নাও একদমই আমরা সকালবেলা নটার মধ্যে ভাত খাই আবার মোটামুটি আড়াইটা তিনটার দিকে আবার খাই কিছু আমি মুড়ি খাই মুড়ি খাই কোনোদিন কোনোদিন একটু ফল খাই কোনো দিন হয়তো চিরা খেলাম কোনোদিন রুটি বানিয়ে খাই আর কোনোদিন খাই না আবার রাত্রি আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট সবাই অসুস্থ আমার মা তো হাডের রুগী তাড়াতাড়ি খাওয়া দাওয়া নটার মধ্যে সারলে শুয়ে পড়তে পারে আরাম হয় একটু শরীরটা সেই জন্য আমরা চেষ্টা করি আগে ভাগে আর ডাক্তারবাবুরা বলেন যে সকালবেলা আটটার পর খাবার খাও আর রাত্রি আটটা না সাতটার আগে খেয়ে ফেলতে হবে তাহলে শরীরের সুস্থতা বেশি থাকবে তো যাই হোক যেই কারণেই হোক আমরা একটু সকাল সকালই খাই সকালবেলা আটটা সাড়ে আটটা নটার মধ্যে খাওয়া হয়ে যায় আর রাত্রিতে প্রায় এখন লাইভ যদি না করতাম আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যেত আমার জন্যই আমি একটু পারাপারি করি সব কাজ নিজে করে আমি তো কিছুই করতে পারি না তাড়াতাড়ি হয়ে গেলে ছুটি হলে একটু আরাম করে ঘুমাতে পারবে না ঘুম ধরুক তবুও তো রেস্ট নিতে পারবে আর সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করি তো আমরা সেই জন্য আবার সকাল সকাল খিদে পেয়ে যায় রান্না করলো ঠাকুরকে ভোগ দিল সবকিছু করলো এখন সবাইকে খেতে দেবে আবার বাসন তুলবে ই করে মোছা করবে করবে সবকিছু আমি তো কিছুই করি না আর আমরা এই খাবারটা যদি এগারোটা বা সাড়ে দশটা দিয়ে খেতাম তাহলে কিন্তু সকালবেলা অতটা খিদে পাবে না মার তো হজমই হয় না ওই জন্য আগে ভাগে খাই সকালেও আগে ভাগে খাই কোথাও বিয়ে বাড়ি গেলে মা আগে খেলে কারণ অত দেরি করলে পরের দিন আর অসুস্থ হয়ে যাবে সেজন্য রাকেশ দাস রিয়া কে চেনো করদ হতে পারি হ্যাঁ তো চিনাম তো বললাম করদ ওরা দুই বোন না এক বোনের বিয়ে হয়েছে আর বন্ধুর সঙ্গে ওই যে কার্তিক ছিল ও ওর দিদি ওর বাবার নাম তুতন হ্যাঁ চিনি বাহ একসঙ্গে পড়েছি ওর বাবা আমার বাবার বন্ধু ছিল তুতন কাকু আমাদের বাড়িতে অনেকবার গেছে আর ওর বোন আবার এর বন্ধু সিভিক কার্তিক সিল লোকে বিয়ে করেছে ভালো খুব আর রিয়াও খুব ভালো সঞ্জীব মন্ডল না সজীব মন্ডল সজীব আর কি নমস্কার দিদিমণি দিদিমণি কেমন আছো ভালো আছো তো ভালো নেই অসুস্থ তুই মন খারাপ অসুস্থ আমার মন খারাপ না শরীরটা খারাপ আজগুপি লিখেছো যে আজগুপি বলতে যে ওর প্রোফাইলে ওর নামটা আজগুপি তো তুমি লিখেছো যে দাদা ভাই তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে এখন হচ্ছে না একটু আগে হচ্ছিল হালকা হচ্ছিল আজকে আজকে বৃষ্টি হয়েছে মাঠটা ভরে গেছে এক ঝুলে সকালবেলা দিক হচ্ছে না বিকালে তুমি যেটা জল নিয়ে আসার পর ও হ্যাঁ এই চারটার দিকে প্রচন্ড বৃষ্টি হয়েছে ঠিক হয়েছে এবার ধান গাড়া ঠিক হবে এইবার আর জলের কষ্ট নাই সব মাঠ ভরতে যাই বিচন বড় হয়ে গেছে মিষ্টি হচ্ছিল না একজন লিখেছে নূর মোহাম্মদ মোহাম্মদ কী রান্না হলো দাদা সোয়াবিন ডাক্তার সোয়াবিন খেতে বলেছে প্রত্যেকদিন প্রতিদিন যেহেতু আমরা নিরামিষ খাই সোয়াবিন আছে আর একটা পটলের তরকারি পটল আলুর রসা কল্লা আলু ভাজা কল্লা আলু ভাজা আছে আর ডাল প্রতিদিনই থাকে মানে আমি প্রতিদিনই ডাল খাই মানে সব থেকে বেশি ডাল আমি খাই শাক আর শাকের ভাজা এখন প্রতিদিনই আলু সেদ্ধ হয় অন্য কোন হয় বেগুন হয় তো আজকে আলু বেগুন সেদ্ধি না থাকলে আমরা রান্না খাই একদম ঝাল কম খাই মানে একটা তরকারিতে একটা লঙ্কা মানে ঝালই হবে না অনেকে খেতেই পারবে না আর লবণও খুব কম খাই

জান আমি তোমার শাশুড়ি কই দেখাও আমার শাশুড়ি মা রান্না করছেন এই যে সারাদিন আজকে ভাত সেরকম খায়নি কিছুই খায়নি সেরকম সকালে একটু ভাত খেয়েছিল না দুপুরে কিছুই খাওনি